Hello everyone, Jiny Jony ভ্লগে সবাইকে স্বাগত। তো আজকে মঙ্গলবার, জিনি জনি আজকে স্কুলে যায়নি, কারণ আজকে স্কুলে ড্রয়িং কম্পিটিশন ছিল। প্লাস্টিক পলিউশনের উপরে ওদেরকে ছবি আঁকতে হতো, তার জন্য ওদেরকে আজকে স্কুলে পাঠায়নি। ড্রয়িং প্র্যাকটিসও করা হয়নি, আজকে অনেক পড়াও হচ্ছে ওদের, যার জন্য আর পাঠানো হয়নি। আকাশে ভর্তি মেঘ, আর তার সাথে সাথে ভীষণ গরম। আমার রসুনলতা গাছটা কতটা লম্বা হয়ে গেছে দেখো। গাছের গোড়াতে জল দিতে হবে, শুকিয়ে গেছে। আর অর্কিড, এটা হলো অর্কিড গাছ। আর এখানে অনেকগুলো গাছ লাগিয়েছি। ভেবেছিলাম এই জায়গাটাতে পুরোটা উইন্ড চেন লাগিয়ে দেবো, কিন্তু আর সেটা আর হয়নি। উইন্ড চেনের থেকে গাছের সংখ্যাই বেশি হয়ে যাচ্ছে, তার জন্য রাখার জায়গা নেই। সকালে ব্রেকফাস্ট করে স্নান করে জিনি জানি এখন বই নিয়ে পড়তে বসে গেছে। কি কিছু বলো, মন খারাপ কেন? কি হয়েছে বলো, কথা বলো একটুখানি, বলতে ইচ্ছা করছে না? কি হয়েছে সেটা বলো। জিনি, কি হয়েছে, মন খারাপ নাকি?
হুম। না,
তাহলে
আমার এত সকাল বেলা কিছু বলতে ইচ্ছা করে না।
হুম সকালবেলা কিছু বলতে ইচ্ছা করে না?
না। We and find and it.
এখন বাজে দুপুর তিনটে, আর আমি এই সাইডে এরকম করে পর্দা দিয়ে রেখেছি। তার কারণ এই পর্দাটা দেওয়ার আমার দুটো সুবিধা হয়। এক নম্বর, এই দুপুরবেলা করে রোদ্রুটা ঘরে ঢোকে না। আর দু নম্বর হলো এই পর্দাটার জন্য বৃষ্টির হলে পরে এই পর্দাটাকে আমি এরকম করে দিয়ে রেখে দিই আর ভালো করে টেনে দিই, তারপরে আর বৃষ্টিটা ঢুকতে পারে না, ঘরে জল ঢুক জল ঢোকে না। নাহলে এইসব জায়গা দিয়ে অনেকটাই জল ঢোকে। আর এই সাইডটাতে যেহেতু রৌদ্র ঢোকে, তার জন্য জামা কাপড়গুলো সব এদিকটাতেই দিয়ে রেখেছি। এই যে সূর্য, আকাশে অনেকটাই মেঘ, জানি না আজকে বৃষ্টি হবে কি হবে না। আর জামা কাপড়গুলো ওখানে শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নেবো জামা কাপড়গুলো।
আর এখানে জামা কাপড় এগুলো শুকাতে দিলে একটা সুবিধা হয় কি, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই যে প্যান্ট ট্যান্টগুলো সব শুকিয়ে গেছে, জিনি জনির জামা প্যান্ট এগুলো সব শুকিয়ে গেছে। রৌদ্র, উফ, আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, বেশ পুজো পুজো একটা আকাশ, খুব সুন্দর লাগছে দেখতে। তার সাথে ভীষণ গরম, ভীষণ বলতে ভীষণ গরম, এগুলোতে হাত দেওয়া যাচ্ছে না, পুরো একদম গরম হয়ে আছে। আর এই কারি পাতা গাছটাতে অনেকক্ষণ রোদও লেগেছে, আমি তারপরে একটুখানি শেডের মধ্যে দিয়ে দিয়েছিলাম। গাছটা খুব একটা ভালো এবার গ্রোথ হয়নি। আর এই স্পাইডার প্ল্যান্ট, এটা হলো স্নেক প্ল্যান্ট, এটার এই পাতাটা থেকে আমি গাছগুলো তুলেছিলাম, অনেক গাছ উঠেছে এখানে। এটাকে ভাবছি খুব তাড়াতাড়ি এটাকে চেঞ্জ করব, টবটাকে চেঞ্জ করে দেবো। আর জিনি জনি এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে গেছে ওর মামুনির কাছে, মামুনির সাথে দেখা করতে। দু চারটা পাখি উড়ে যাচ্ছে, নারকেল গাছটাতে গিয়ে বসছে, বেশ সুন্দর লাগে দেখতে। ওই পাশটাতে যেমন রৌদ্র ছিল, আর এই পাশটাতে ঠিক ততটাই মেঘ। শুরু হয়ে গেছে। আর জিনি জনি ছাদে চলে এসছে, তার সাথে আমিও।
আমার
বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালো লাগে।
আবার আবার
আর এই যে ফুলদির গাছ, আঙ্গুরলতা গাছের মধ্যে তুলসী গাছ। এ ফুল ছিঁড়তে হয় না,
দাদা একটা জিনিস দেখবা, আসো মা, দেখলা?
যা বৃষ্টি চলেই গেল।
হ্যাঁ
জিনি জনি আমরা আবার ছাদে চলে এসেছি।
মা নিচে ছাদে,
সুন্দর বৃষ্টি হচ্ছে, তার সাথে হাওয়াও হচ্ছে। জিনি জনি জিনি জনি নাচা শুরু করে দিয়েছে,
মা নিচে ছাদে যাই, নিচে ছাদে চলো, নিচে ছাদে, নিচে ছাদে।
পুরো ঝড়ের মতন হচ্ছে, গাছপালাগুলো দেখো নড়ছে।
নিচে ছাদে
আর এই সাইডে দেখি কাকগুলো
আমি যাবো যাবো যাবো।
দুই একটা লঙ্কাও ধরেছে গাছে। আমার পুঁই গাছটা কোথায় গিয়ে উঠছে, এই যে
নিচে গাছ, নিচে সাইডে চলো না।
করলা গাছে করলা হচ্ছে, কিন্তু এগুলো বড় হচ্ছে না। অনেকগুলো করলা হয়েছে, ঢেঁড়স হয়েছে
নিচে ছাদে, নিচে ছাদে,
একটা দুটো, অনেক বড় হয়েছে। দেখি ঢেঁড়সগুলোকে তুলে নিই।
আমরা নিচে চলে যাবো। হ্যাঁ
এই একটা, এটা শক্ত হয়ে গেছে, এটা পাকুক
নিচে সাথে, নিচে সাথে।
না। আর এ পুরো বৃষ্টি হচ্ছে, আকাশে কি অবস্থা। আরেকটা জিনিস, এই দেখো লেবু গাছে ফুল এসছে, কি মজা। তো ওই পাশ থেকে গিয়ে দেখি জিনি জনি পুরো ভিজছে, কি ভয় পেয়ে গেছে পুরো। এই বাবা পুরো বৃষ্টি হচ্ছে। চলে এসছি আমিও ভিজতে, বেশ মজা লাগছে। আর এই পাশে কাক দুজন ভিজে পুরো একাকার অবস্থা। এই দেখো ওরা আমাদেরকে দেখে ডাকছে। এই কাকগুলো আমাকে খুব ভালো মতনই চেনে, ওদের আমি জল দিই, খাবার দিই। ওরা আমি সামনে গেলে পরে ওরা উড়ে যায় না বা কোনো কিছু বিরক্ত করে না। আর জিনি জনি এখানে পা ধুচ্ছে, পা ধুয়ে এখন আমরা যাব। ও হ্যাঁ, ঢ্যাঁড়সটা নিয়ে যাই। চল চল চল। এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি। জনি বই পড়ছে, আর জিনি ওই ঘরে পড়তে বসেছে। দেখো পড়তে বসে কি হাল, বিছানার কি অবস্থা।
আমাকে কিছু খেতে দাও না, আমাকে খেয়ে পেট ভরলো না, আমার খিদা পায় জোরে।
পড়া কমপ্লিট করো তারপরে।
না একদম অতক্ষণ পেট ভরে থাকবে, একদম অতক্ষণ পেট ভরে থাকবে যতক্ষণ তুমি লাঞ্চ দাও।
বেশ সুন্দর লাগছে না দেখতে বাইরের ওয়েদারটা? সূর্য ডুবে গেছে, চারিদিকে লাইটও জ্বলে গেছে। বেশ ভালোই লাগে এইসব দেখতে, রাস্তা দিয়ে সবাই যাচ্ছে কথা বলতে বলতে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ব্লগ নিয়ে। Tata, bye bye.